আর্লি প্রেগনেন্সি ব্লিডিং, যেটি আসলে ফার্স্ট ট্রাইমেস্টারে সবার ক্ষেত্রে হয়তো একটু না একটু হয়ে থাকে। অনেক ক্ষেত্রে পরিবারের সদস্য যারা রয়েছে, বিশেষ করে মুরব্বী যারা রয়েছে, তারা অনেক সময় বলে থাকে যে এটা প্রেগনেন্সিতে হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু কখন এদের এটা ধরে নিতে হবে যে না, এটা আসলে স্বাভাবিক পর্যায়ে নেই। আপনি যেমনটি বলছিলেন অনেক ক্ষেত্রে একটু বড় বড় চাকা ফর্মে ব্লিডিংটা হচ্ছে, এছাড়া আর কোন কোন সাইন সিমটম থাকলে সেই গর্ভবতী নারীটিকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত?
বাড়ির লোকজন যেটাই বলুক না কেন, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমাদের একটা অভ্যাস আছে যে আমরা হয়তো আমার মানে দেখা যাচ্ছে যে আত্মীয় অথবা ফ্রেন্ড, কলিগ সার্কেল কারো কাছ থেকে শুনে আমরা নিজেরাই বাড়িতে সমাধান করার চেষ্টা করি বা ঘরোয়া পদ্ধতিগুলো ফলো করি।
জি। হুম।
প্রেগনেন্সিতে তো এটা আসলে একেবারেই প্রযোজ্য হবে না, কারণ প্রেগনেন্সি মানেই হচ্ছে পুরো নয়টা মাস তার অ্যামেনোরিয়া থাকবে, অর্থাৎ তার মেনস্ট্রুয়েশন বা মাসিক বন্ধ থাকবে। এই সময় যদি কারো আসলে অল্প স্বল্প ব্লাড যায়, আমার মনে হয় এটা অবশ্যই নোটিফিকেশন করা উচিত। অ্যাবর্শনের আরেকটা টাইপস হচ্ছে মিসড অ্যাবর্শন, সেখানেও কিন্তু দেখা যায় যে একটু হালকা বাদামি বর্ণের স্রাব অথবা তার সঙ্গে হয়তো একটু ফাউল স্মেল ডিসচার্জ, এই ধরনেরও কিন্তু আসতে পারে।
হুম। আচ্ছা।
প্রেগনেন্সিকালীন সময়ে কারো যদি এতটুকু স্পটিং ব্লিডিং অথবা অ্যাবনর্মাল কোনো কালার ডিসচার্জ সে পায়, তার সাথে তার তলপেটে ব্যথা থাকে বা কখনো কখনো জ্বর থাকে, তাহলে অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।